হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকে বানাবো চকলেট কেক। নর্মালি কেক বানানো তো একেবারে ছেড়ে দিয়েছি, তবে বাচ্চারা কিন্তু প্রায় সময় খেতে চায়, কিন্তু সময়ের অভাবে কিংবা হচ্ছে বাসায় জিনিসপত্র ঠিক মতো থাকে না, যার কারণে বানানো হয় না। তো বাসায় তো কোকো পাউডার ছিল না, তো আপুকে বললাম যে আমার জন্য কোকো পাউডার নিয়ে আসতে। তো আপু আপুর যখন বেকিংয়ের জিনিস নিয়ে আসছে তখন আমার জন্য কোকো পাউডার নিয়ে এসেছে। তো আজকে বানাচ্ছি দুইটা চকলেট কেক একসাথে বানাবো। তো যারা কিনা হোমমেড কেক খেতে চান কিংবা হোমমেড কেক পছন্দ করেন চট্টগ্রাম শহরের মধ্যে, আপনারা আমার বোনের কাছে অর্ডার করতে পারেন। আপু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কেক বানায়, আর ওর রিভিউ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। আর যারা একবার ওর কাছ থেকে নিয়েছে সবাই ওর কাছ থেকে আবার নিয়ে যায়, প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। তো আপুর পেজের নাম ফারজানাস অনলাইন শপ। আপনারা ফারজানাস অনলাইন শপে গিয়ে কিন্তু আপনারা কেক অর্ডার করতে পারবেন। চট্টগ্রাম শহরের মধ্যে আপনারা যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে আমি এখন কোকো পাউডার দিয়ে দিচ্ছি, যেহেতু আমি দুইটা কেক একসাথে বানাবো। আর হোমমেড কেকের কোনো তুলনাই হয় না। হোমমেড কেকের মধ্যে যে পরিমাণের ভালো জিনিস এখানে ইউজ করা হয়, এই যে দেখেন আমি কিন্তু মালয়েশিয়ান কোকো পাউডার ছাড়া কিন্তু কেক বানাই না। তো আমি আপুকে বলে যে আপু এটা তো আর মানে সুপার শপে কিন্তু এই কোকো পাউডারটা পাওয়া যায় না, এটা শুধুমাত্র বেকিংয়ের শপে পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার থাকে, পুরা একটা চকলেটি কালার। এই কোকো পাউডার দিয়ে যদি আপনি চকলেট কেক বানান, ওই কেকটা খেতে এত সুন্দর হয় আর হতে এত বেশি মজা হয় যেটা বলার বাহিরে। আমি আমার বিজনেস লাইফে কিন্তু এই কোকো পাউডার দিয়ে সবসময় চকলেট কেক বানাতাম, খুবই খুবই মজা হতো। কাস্টমাররাও কিন্তু অনেক ভালো রিভিউ দিত। আর এটা কিন্তু সবখানে কিন্তু অ্যাভেলেবেলও না, এটা জাস্ট হচ্ছে যেসব বড় বড় বেকিংয়ের দোকান আছে ওখানেই কিন্তু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কালারটা যে কি যে সুইট, কি যে সুন্দর বলার বাহিরে। তো এরপরে হচ্ছে কোকো পাউডারটাকে হচ্ছে আমি ভালোভাবে চেলে নিচ্ছি, তারপরে হচ্ছে এখন আমি মিক্স করে নেব। আর কেকের রেসিপি আমার চ্যানেলে আলহামদুলিল্লাহ অনেকগুলাই আছে, অনেকেই কিন্তু কেক বানানো শিখতে চায়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমার আগের ভিডিও চাইলে ফলো করতে পারেন। আর বেশি কষ্ট করতে না চাইলে আমার বোনের কাছে আপনারা অর্ডার করে দেবেন ফারজানাস অনলাইন শপে। আপু কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কেক বানায়, আর চকলেট কেক তো খুবই দারুণ হয়। তো যেহেতু আমি দুইটা কেক এখানে আমি একসাথে বানাচ্ছি, সে কারণে হচ্ছে এখানে আমি 6টা ডিম নিয়েছি। 6টা ডিমকে হচ্ছে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটা জিনিস কি জানেন, যখন আপনি যে কাজটা করবেন সেই কাজটা কিন্তু অনেক বেশি আপনার কাছে ইজি মনে হবে। আবার যখন সেই কাজ থেকে যখন আপনি একটু দূরে সরে যাবেন তখন কাজটা আপনার কাছে অনেক বেশি মানে কষ্টদায়ক মনে হবে, মানে ভুলে যাচ্ছেন, ভুলে যাচ্ছেন এরকম। তো অনেক দিন পরে কেক বানাতে কেমন যেন একটু হিজিবিজি লাগছিল আমার কাছে।
তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো যেটা করতে হবে, ফোমটাকে অনেক ভালোভাবে সুন্দরভাবে লাইটভাবে কিন্তু বিট করে নিতে হবে। আপনারা হয়তো কালারটা দেখে বুঝতে পারছেন। অনেকে জিজ্ঞেস করে যে আপু কয় মিনিট বিট করেছেন? আসলে বেকিংয়ের ক্ষেত্রে আসলে মিনিট দিয়ে হয় না। আমি সবসময় একটা কথা বলতাম, বেকিংটা কিন্তু আপনার চোখ দিয়ে দেখে বুঝতে হবে যে এই জিনিসটা হয়ে গিয়েছে। আপনাকে অবশ্যই বুঝতে হবে যে ফোমটা প্রপারলি হয়েছে, তারপরে হচ্ছে কেকটা প্রপারলি বিট করা হয়ে গিয়েছে। এভাবে আপনাকে চোখের দেখায় বুঝতে হবে। টাইম মেশিন দিয়ে আসলে কেক হয় না। আর কেকের ক্ষেত্রে মেজারমেন্টটা কিন্তু অনেক বেশি জরুরি। মেজারমেন্টটা যদি আপনি ঠিক রাখেন তাহলে আপনার কেকটা অনেক বেশি ভালো হয়। তো এটা আমার কিন্তু বিট করা হয়ে গিয়েছে, একদম খুবই ফ্লাফি হয়ে গিয়েছে। আর ফোমটা খুবই হালকা একটা কালার চলে আসছে। এরপরে হচ্ছে আমি অয়েল দিয়েছি, তারপরে হচ্ছে আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনারা চাইলে চকলেট এসেন্সও দিতে পারেন। এখন যেটা করবো, অল্প অল্প করে আমি এখানে মানে ফ্লাওয়ারটা আমি মিক্স করে নিয়েছি। যে শুকনা মানে যে ইয়াটা নিয়েছিলাম আমরা, কোকো পাউডার, ময়দা, বেকিং পাউডার সবগুলো মিক্স করে নিচ্ছি আলতো হাতে। তারপরে হচ্ছে আমি এখানে তরল দুধও দেব। আর এক একজনও কিন্তু এক একভাবে কিন্তু কেকটা বানাই। আমি যেভাবে বানাই সেটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্বভাবে বানাই। আমি এভাবে বানাতে অভ্যস্ত বা আমার এভাবে ভালো লাগে। এরপরে হচ্ছে বিভিন্ন রেসিপি কিন্তু বিভিন্ন রকম, এক একজনের রেসিপি কিন্তু এক এক রকম থাকে। আর আমার কাছে সবচাইতে সহজ লাগে এটাই। তো এভাবে বানালে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমি যেভাবে মেজারমেন্টটা করি এভাবে কিন্তু অনেকে মনেও রাখতে পারে। এখানে দেখা যায় কি খুবই ইজিভাবে থাকে। মনে করেন 1 কাপ ময়দার মধ্যে আপনি চিনি দিলেন হাফ কাপ, হাফ কাপ চিনির মধ্যে আবার দিলেন আপনি 1/3 কাপ হচ্ছে আপনি অয়েল দিলেন, 1/4 কাপ হচ্ছে আপনি তরল দুধ দিলেন, 1/4 কাপ হচ্ছে আপনি কোকো পাউডার দিলেন। খুবই ইজি, পান্তা ভাত মনে রাখার মতো একটা রেসিপি। এই যে দেখতে পাচ্ছেন, কথা বলতে বলতে কিন্তু আমার সম্পূর্ণ শুকনো উপকরণটা মিশ্রণটা হয়ে গিয়েছে। এখন যেটা করব, এটা আমি আবার প্যাচুলা দিয়ে একটু হালকা মিক্স করে নেব। তো ফুল ডিটেলস কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে কেকের, আপনারা চাইলে একটু চোখ বুলিয়ে নেবেন। আর হচ্ছে যারা কিনা বার্থডেতে, গায়ে হলুদের ক্ষেত্রে, সারপ্রাইজের ক্ষেত্রে অর্ডার করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আপুর কাছে অর্ডার করবেন। আপুর কেক খেয়ে দেখবেন, কিংবা হচ্ছে জার কেক কিংবা নর্মালি কেক খেয়ে দেখবেন, তখন দেখবেন যে কি পরিমাণ মজার হয়। আর ঘরেরগুলা যেরকম স্বাস্থ্যসম্মত থাকে, বাহিরেরগুলা কিন্তু ওরকম থাকে না। তো এখানে হচ্ছে আমি 2টা মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি, যেহেতু আমি আজকে 2টা কেক বানাচ্ছি বাচ্চাদের জন্য।
একটু উপর থেকে ঢালতে হয়। আর হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে আমার খুবই খুশির একটা নিউজ শেয়ার করব, যেটার জন্য আমি এতদিন ধরে অপেক্ষা করছিলাম। এতদিন ধরে বলতে আমি মনে মনে চাচ্ছিলাম যে এরকম কিছু একটা হোক। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার সাথে ছিল, আমি পেরেছি। সবাই দোয়া করবেন। আর আপনারাও আলহামদুলিল্লাহ অনেক বেশি আমার জন্য দোয়া করেন, অনেক বেশি সাপোর্ট করেন। আপনাদের দোয়া, ভালোবাসা, সাপোর্টের কারণে কিন্তু আজকে আমি এতটুক পর্যন্তই আসতে পেরেছি। তো কেকটাকে হচ্ছে আমি বের করে নিচ্ছি। দুইটা কেকই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এটা আমি সন্ধ্যার নাস্তার জন্য বাচ্চাদের জন্য তৈরি করেছি। চলেন এবার আমি আমার মানে স্বপ্নের দিকে চলে যাই, যেটা কিনা আমার একটা ড্রিম ছিল, আমার একটা ফ্ল্যাট হবে। তো আপনারা তো অবশ্যই জানেন যে আমার একটা ফ্ল্যাট অলরেডি কাজ চলছে আগ্রাবাদের ওদিকে। তো আমি সবসময় বলতাম যে ওদিকে তো আমি থাকবো না, জাস্ট হচ্ছে আমি মানে সুবিধা পেয়েছি ওই হিসাবে আমি নিয়েছিলাম, ওটার কাজ অলরেডি চলছে, ওটা আমি সেল করে দিব। আমি চাচ্ছিলাম যে মানে চাঁদগাঁ আবাসিকের এদিকে আমার একটা ফ্ল্যাট হবে। তো এদিকে দেখা যায় কি ফ্ল্যাট ওভাবে সুবিধা মতো সবসময় তো পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ এই ফ্ল্যাটটা আমার নসিবে ছিল, মানে এটার ভাগ্য আমার ছিল, যার কারণে এই ফ্ল্যাটটা আমি আলহামদুলিল্লাহ নিতে পেরেছি। তো আমি আপনাদেরকে প্রথমেই দেখাই, এ পর্যায়ে অবস্থায় আমরা নিয়েছি, মানে এর বাকি কাজটা কিন্তু আমরাই করাই নেব। এটাতে আমি অনেক বেশি হ্যাপি যে আমি আমার মতো করে কাজটা করাতে পারবো, আমি যেমনটা চাচ্ছিলাম, মানে সিম্পলের মধ্যে আমার ফ্ল্যাটটা সাজানো গোছানো থাকবে। তো আলহামদুলিল্লাহ সেই হিসাবে আমি ওভাবেই পেয়েছি। কাজটা কমপ্লিট হয়নি, ভিতরের কাজটা আমি আমার মতো করে করতে পারবো। এটা কিচেন, কিচেনের পাশে একটা বারান্দা, বারান্দার পাশে হচ্ছে একটা স্টোর রুম আছে, দুইটা দরজা, আপনি চাইলে এই সাইড দিয়ে ঢুকতে পারবেন, এরপর ড্রয়িং রুমের দিক দিয়ে ঢুকতে পারবেন। পুরাটা ফ্ল্যাটের মধ্যে হচ্ছে তিনটা বেড, একটা ড্রয়িং, একটা ডাইনিং, তারপরে হচ্ছে তিনটা বাথরুম, তারপরে হচ্ছে একটা কিচেন, একটা হচ্ছে আপনার স্টোর রুম, তিনটা বারান্দা। তো এটা হচ্ছে কমন বাথরুম, যেটা বাথরুমগুলোর সাইজ আলহামদুলিল্লাহ খুব বেশি ছোটও না, আবার খুব বেশি বড়ও না। এটা একটা মাস্টার বেড, দুইটা মাস্টার বেড এখানে, দুইটা মাস্টার বেডের সাথে হচ্ছে দুইটা অ্যাটাচড টয়লেট আছে। তো সাইজ হচ্ছে 1750। তো রুমগুলো মোটামুটি বড় ছিল, একেবারে আহামরি বড় সেটা না, আবার আহামরি ছোটও সেটা না, মানে মিডিয়ামের মধ্যে আলহামদুলিল্লাহ ভালো ছিল। তো এটা আমি নিব চিন্তা করছি, মানে এটা আমার জন্য থাকবে এরকম আর কি। তো ভিতরের কাজটা কীরকম করাবো, কীরকম করছি আপনাদের সাথে আমি ডে বাই ডে ইনশাআল্লাহ শেয়ার করব। তো ভিতরের কাজ করাতে হয়তো বা 2 থেকে 3 মাস সময় লাগবে। এরপরে যদি আল্লাহ তাআলা যদি সহায় হয়, আমরা এই ফ্ল্যাটের মধ্যে বসবাস করব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে করে কাজটা আমি কমপ্লিট করতে পারি।